ভাষা ভাব বেটা আপনার পার্টিটা তো উঠে গেছিল মাননীয়া দু সালে হয় এবার নয় নেবার কেউ দিত না জায়গা আপনি ভুলে গেছেন দু সালে ফেব্রুয়ারি মাসে কলকাতাতে কোনো হল পাননি আপনি নেতাজি ইন্ডোর নজরুল মঞ্চ ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র ডাইনি বামফ্রন্ট সরকার আপনাকে মিটিং করতে শিশির অধিকারী কাঁথি অরবিন্দ স্টেডিয়ামে আপনার পার্টির সম্মেলন করিয়েছিল ফেব্রুয়ারি দুহাজার তিন আপনি ভুলে গেছেন মমতা ব্যানার্জি দুহাজার তিন সাল আঠারোই ফেব্রুয়ারি তমলুকে জেলা শাসকের অফিসের সামনে দীপক গো তখন অবিভক্ত আপনার জেলার কনভেনার আপনি এসেছিলেন সভা করতে তারপরে আমাকে বলছিলেন হলদিয়ায় আমি নয় আগস্ট সভা করব দু হাজার তিন হেলিপ্যাড কে করবে কে দায়িত্ব নিবে আমি যখন যুবর সভাপতি ছিলাম জেলার যুব তৃণমূলের ভুলে গেছেন আপনি লক্ষণ বাবুরা সব তালা চাবি লাগিয়ে দিয়েছিল এক গ্লাস জলও কেউ দেয়নি চৈতন্যপুর থেকে প্যান্ডেল মহিষাদল থেকে মাইক কাতি পৌরসভার জলের গাড়ি ভাষণ দিয়েছিলেন আপনি ফিরার সময় নন্দকুমারের টার্নিং এ সুকুমারদের সাক্ষী গাড়ির কাঁচ নামিয়ে আমাকে বলছিলেন নির্মলিন্দু দা আঠানব্বই নিরানব্বই দুবার লড়েছে এবারে লক্ষণ সেটের বিরুদ্ধে লড়তে চাইছে না তুই কি লড়বি ভুলে গেছিলেন না চার সালে তো আপনি প্রার্থী পাননি আমি তো লড়েছি আমি লড়েছি আপনি ভুলে গেছেন না মহল কোন দিক দিয়ে যেতে হয় রাস্তা জানতেন না ভুলে গেছেন আপনি আপনি বলতে পারবেন নন্দীগ্রামে শহীদদের পাঁচটা নাম পারবেন বলতে আপনি কোথায় ছিলেন নন্দীগ্রাম আন্দোলনের পটভূমিকা হয়েছে দু হাজার ছয় তেসরা নভেম্বর কমিটির নামে ভূমি উচ্ছেদ কমিটি হয়নি সেদিন ডিসেম্বর মাসে নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে মিটিং আপনার মন্ত্রী সিদ্ধিকুল্লা চৌধুরীকে জিজ্ঞেস করে নেবেন সাক্ষী দিচ্ছি তো তেসরা জানুয়ারি ভুতামোড়ে আন্দোলনের শুরু সেদিন কোথায় ছিলেন আপনি চকলেট ক্যাডবেরি স্যান্ডউইচ খেয়ে অনশন করছিলেন না টাটাকে তাড়ানোর জন্য এই রাজ্যের নেত্রী বটে শিল্প গুজরাটে তৈরি হওয়া কারখানাকে ডিনামেট দিয়ে তুলে দিয়েছেন বেকারের স্বপ্ন ধ্বংস করেছেন আপনি করতে জানেন সেদিন বামন চকে আমি ছিলাম আর আপনি ছিলেন নার্সিং হোমে উডল্যান্ড নার্সিং হোমে সাতই জানুয়ারি তার আগের দিন হলদিয়া উৎসব গুলি চললো পানের বরস থেকে মন্ডল বিশ্বজিৎ মাইতি মারা গেল দেহ দুটো পাওয়া গেল আর শেখ সেলিম তিরিশ বছরের যুবক জাদু বাড়িচর পাকে পুতে রেখেছিল দুটো হাত দুটো পা বেঁধে রাস্তা কাটা আমি মোটর চালিয়ে এসে সাড়ে দশটার সময় সেলিমের দেহ আমি তুলেছিলাম হসপিটালে আমি নিয়ে গেছিলাম আপনি কোথায় ছিলেন মাননীয় চোদ্দই মার্চ গুলি চললো আগের দিন আমি নন্দীগ্রামে আপনার দুটো কাউন্সিলার এসেছিলেন মহিলা কাউন্সিলার পুর এসেছিলেন জিজ্ঞেস করে নেবেন সাক্ষী দিচ্ছি আমি চোদ্দ তারিখে গুলি চললো সন্ধ্যাবেলা আপনি এলেন আপনাকে সিপিএম আটকে দিল ক্ষুদিরাম মোড়ে চণ্ডীপুরে ওখান থেকে ফিরে গেলেন আপনার তখন বুদ্ধবাবু এই কাজটা করেছিল আপনার সঙ্গে প্রচুর সিকিউরিটি দিত আপনি যখন নোংরামিটা করেন না বুদ্ধবাবু ওই নোংরামিটা করতো না আপনার সঙ্গে আপনি চণ্ডীপুর থেকে ফিরে পালালেন থাকলেন কোলাঘাটে পরের দিন সকালবেলা দশটায় এলেন হসপিটালে বাজার খারাপ দেখে অজ্ঞানের ভান করে পালালেন এগারোটায় আমি এবং শিশির অধিকারী সকাল আটটায় বাড়ি থেকে বেরিয়েছি সিপিএম ডেকে ছিল বন্ধ হরিপুর জাল্লা খড়গপুর বালিচক ডেবরা কোলাঘাটের ভিতর রূপনারায়ণের চর দিয়ে তমলুকের নিমতলায় উঠে নন্দকুমারীর ভিতর দিয়ে কাপাশাড়া টোপকে নদীটা পেরিয়ে খেয়া বন্ধ একটা মাঝি ডেকে গাড়ি বন্ধ তালাচাবি লাগানো ট্রেকারে ট্রেকার ডাকিয়ে অনুরোধ করে তালা খুলিয়ে সাড়ে তিনটায় পৌঁছেছি আটটায় কাঁথি থেকে বেরিয়ে শিশির অধিকারী আমি শুভেন্দু অধিকারী ১৪টা দেহ এসছে একটা আইডেন্টিফাই হয়নি তেরোটা দেহ আমরা পৌঁছে দিয়ে এলাকা দখল পুনর্দখল করিয়ে এসেছি আপনি কোথায় ছিলেন মাননীয়া বাকিটা ওই দিন বলবো বাগনানে যাই আমি কথা দিয়ে গেলাম আপনাদের মেদিনীপুরের ছেলে তো শুধু আমাকে গদ্দার বলেনি আপনাকে গদ্দার বলেছে আপনাদের গদ্দার বলেছে বদলা নেবেন তো বদলা নেবেন তো বদলা নেবেন তো আপনারা আমাকে চার সাল থেকে দেখছেন আমার পরিবর্তন আছে হাতে আংটি আছে গলায় হার আছে আমার কোন পরিবর্তন আছে জুতো থেকে জামা চার সালে দেখেছেন ক্ষমতা থাকা অবস্থায় দেখেছেন ক্ষমতায় না থাকা অবস্থায় দেখেছেন আর এই আলালের দুলাল বাপ বেটা কি ভাষা এটা নিম্ন বেধা কালীঘাটের পুঁতি গন্ধময় নালায় জন্ম যে যেখান থেকে উঠে আসে তার মানসিকতা তাই হয় জঙ্গলের জানোয়ারকে চিড়িয়াখানায় আনলে জানোয়ার কখনো ভদ্র হয় না আর আমরা মেদিনীপুরের লোক আপনি গায়ের পান্তা খাওয়া লোককে অপমান করবেন দিদি থেকে দিদি মা হতেন নন্দীগ্রাম না হলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন